শিগগির দোকান যা, জানোস না আমি এর থেকে বইছি, আমার মসজিদতে বাইরে ন যাবো না, কারোর সাথে কথাও কম যাবো না। বুঝে না পোলাপান, নতুন নতুন বুঝে না, ঠিক হয়ে যাবো একলা একলা।
চাচাই না ইত্তিকাবে বইছে, চাচাই দিয়ে আবার কথা কয়, যাই দিহি। চাচা আপনি না ইত্তিকাবে বইছেন, তাহলে ফোনে কথা কন কে?
ওই স্যামরা এত কটা কটা করস কে? আমি ফোনে একটু কথা কইছি, আমার দোকানে কাস্টমার আছে তাই একটু কথা কইছি, ওটা কওয়া চলবো। ও কি সুন্দর পরিবেশ। ওই বাতি যায় এনে আইসি একটু, তুই একটু বয় আমার জায়গা, আমি একটু বাজার থেকে আই চা খেয়ে।
চাচা আপনি চা খাইবেন, আপনি না রোজা?
ও থুকু থুকু মনে নাই। আচ্ছা বয়, আমি আইতাছি। হ্যাঁ,
কাহিনীটা কিচ্ছু বুঝলাম না। ইত্তিকাবে বললে না কারোর সাথে কথা কন যাবো না, বাইরে যান যাবো না, হ্যাঁ দিয়ে আবার বাজারে ঘুরবা গেছে, যাই বয়ে থাই গে।
তুমি কি এত্তেকাবে বইছো?
না হুজুর, আমি ইত্তিকাবে বই নাই, চাচা আমার বহে ঘুরবা গেছে।
কামটা করছে কি, এত্তেকাবে বসাই থুইয়া হে গেছে ঘুরবে। আহুসে দেখি কই গেল, গেল এটা কোন জায়গা? ওই যে আরেকজনে আইতাছে, হাসতে হাসতে আইতাছে, এই বইলে এত্তেকাবে বইছে। এই আনোয়ার ভাই, ভাই আপনি এত্তেকাবে বসছেন, আমার অনেক খুশি হয়েছে, কিন্তু আপনি কি করতেছেন? বাহিরটা ঘুরতেছেন আর একটা ছেলেকে মসজিদে বসায় রাখছেন। এভাবে কি ভাই এত্তেকাব হয়? এত্তেকাব করার ভাই কিছু নিয়ম কানুন আছে। আপনি এত্তেকাবে বসছেন, যদি ভাই আপনি একটা শবে কদরের রাত পাইয়া যান তাহলে আপনার জীবন ধন্য। এর জন্য ভাই এত্তেকাবে বসছেন, নিয়ম কানুন মাইনা এই 10 দিন ভাই লাইগা বাইন্দা থাকেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে উত্তম জিনিস দান করবেন।
হুজুর আমি তো এসব কিছু জানতাম না, আমি মনে করছি বইলি ও আর যা খুশি তাই করার, মন তো দিই উল্টাটা। লাগা হুজুর, অন থেকে আর কোনো কথা আছে কম না, চুপ করে বসে থাকুম আর খালি আমল করুম।